জামবি ওয়া আতুবু ইলাইহি। সবাই বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলেন হে খোদা, জীবনে যত গুনাহ করেছি, যত গুনাহ মনে আছে, যত গুনাহ ভুলে গেছি, সমস্ত গুনাহ হইতে আমরা তওবা করলাম, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা ও রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমরা মিসকিন, আমরা পাপীর দল একত্রিত হয়ে আসর থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত তোমার হাবিবের দুরূদ আর তোমার নামের জিকিরে আমরা সময় দিয়েছি মাওলা। রব্বে কারীম, এই মাহফিলের ভুল গলতি মাফ করে দাও, কবুল করো, কোটি গুণ বাড়াইয়া সওয়াবটুকুন প্রিয় নবীজির রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছে দাও। তামাম পৃথিবীর জমিনে তোমার যত মায়ার বান্দাগণ, যারা যেখানে ওই না আপন আপন কবর পাকে, মাজার পাকে, সকলের হুজুরে দয়া করে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, সওয়াব নজর পৌঁছে দাও। যেই বান্ধবের চোখের পানি ছিল মুরিদান, আরামের ঘুম ছিল মুরিদান, আল্লাহ ওই মহান বান্ধব কুঠি কুঠি জাকেরানদের মুর্শিদ আমার কেবলা জান খাজা বাবা ফরিদপুরি, কেবলা জান হুজুর আওলাদ আমাদের পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আল্লাহ মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব পর্যন্ত, বাবা আদম থেকে আজ পর্যন্ত যতগুলি মুসলমান নরনারী যে যেখানে অন্ধকার কবরে শায়িত, সকলের হুজুরে দয়া করে সব পৌঁছে দাও। রব্বুল আলামিন, সওয়াব নজর পৌঁছে দাও। আমরা যারা হাত তুলেছি, কার জানি রে দুঃখিনী মা দুনিয়ায় নাই, কে জানি রে সাদের আব্বা হারায়া হাত বাড়াইছে। আই মালিক, সন্তান যদিও বুড়া হয়ে যায়, মা বাবার কথা স্মরণ হলে উট পর্বতের মতো চোখের পানি চলে আসে। আল্লাহ, কে জানি মা বাবা উভয়কে হারিয়ে হাত বাড়াইছে। এই মাহফিলে যখন আমরা আসতেছিলাম, মা বাবার রুহগুলি পিছন থেকে আমাদেরকে ডাকতেছিল আর বলতেছিল, সন্তানেরা রে, আমার নবীর মাহফিলে যা, আমাদের জন্য কিছু হাদিয়া পাঠিয়ে। যে আব্বা আম্মা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে আল্লাহ, জানি না কার মা বাবার কবর জানি ওই 99 সাপে বাসা বানায় রাখছে। কার মা বাবার কবরে জানি রে জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলে। মালিক, একটু মায়া নজরে তাকাও, আমাদের মা বাবার রুহগুলি এই মাহফিলের চতুর্পাশে চাতক পাখির মতো বসে আছে। কষ্ট করে লালন পালন করছিল বাপ মায়ে আল্লাহ, মায় যেন কান্দে না কবরে, বাবে যেন কান্দে না কবরে। আল্লাহ, দাড়ি পাখা মুরব্বীরা হাত তুলে কাঁদতেছে, আমার যুবক ভাইরা কান্দে।
আমার উলামায়ে কেরাম কান্দে। আল্লাহ কার চোখের পানি তোমার দরবারে কবুল হবে আমি তো জানি না। আল্লাহ আমাদের হাত না পাক, আমাদের জবান না পাক। এই মাহফিলে যাকে খুশি তার হাতের খাতিরে আমাদের মোনাজাত কবুল করে মা বাবারে মাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা অসুস্থ, দোয়া চেয়েছে, ভাই বোনদের দরখাস্ত কবুল করে নাও। আমার ভাই বোনদেরকে সুস্থ করে দীর্ঘ হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আয় মালিক আল্লাহ, কৃষি অঞ্চল জমিনে যদি ফসল না হয় আমরা কেমনে চলবো? আমাদের জমিনের মধ্যে ফসল বাড়াইয়া আয় রব্বে করিম আমাদের দিলের তামান্না পূরণ করে দাও। ঋণগুলি পরিশোধ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করে দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও, আমাদের দিনের দরজা খুলে দাও, গরিবত্বের অভিশাপ থেকে মুক্তি করে দাও। আল্লাহ আমার ভাই রব্বে করিম প্রতি বৎসর তোমার বন্ধুর মাহফিল সাজায়। আল্লাহ ওনার পরিবারের মধ্যে যারা কবরবাসী, আজকের এই সুন্দর মাহফিলের মতো তাদের কবরটা সাজাইয়া দাও। আয় মালিক আল্লাহ, তোমার নামের জিকির আমাদের জন্য সহজ করে দাও, তোমার হাবিবের দুরূদ আমাদের জন্য সহজ করো, গরিবত্বের অভিশাপ থেকে মুক্তি করো হে মাওলা। তোর জমিনে তোর হুকুমত কায়েম করার জন্যে, কেবলা জান হুজুরের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান, মেজু ভাইজান, বড় চাচা যান, ছোট চাচা যান, খাজা পরিবারের সবাইকে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। রব্বুল আলামিন।
আমরা যারা হাত তুলেছি, আমাদের সন্তানগুলি নেক সন্তান বানাও, আমাদের সন্তানদের মধ্যে আলেম হিসাবে কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ, আজিজার ভাই সহ এলাকার যত জাকের ভাই জাকের বোনেরা তোমার বন্ধুর ফাতেহা শরীফে যাওয়ার জন্য নিয়ত করেছে, আমার প্রত্যেকটা ভাই বোনদের ট্রেন কাফেলা কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক, মরে যাই দুঃখ নাই, আল্লাহ যখন মালাকুল মাউত পাঠাইবা, মাঘে রমজানে পাঠাইও, শুক্রবারে জুমাবারে পাঠাইও। আই মালিক, নামাজের সেজদায় যখন তোমাকে সুবহান রাব্বিয়াল আলা বলে ডাকবো, তখন তুমি মালাকুল মউত পাঠাইবে। প্রভু দয়াময়, রিয়াজুল জান্নাতে যেন আমার মরণ হয়। আল্লাহ, ওই সবুজ গম্বুজওয়ালা মসজিদে মালাকুল মাউত পাঠাইও। এই মাহফিলে যতগুলি হাত তোমার দুয়ারে উঠেছে আল্লাহ, একটিবারের জন্য তোমার নবীর রওজা দেখাইও। আমার ভাই বোনদেরকে নিয়ে তোমার নবীর রওজায় দাঁড়াতে পারি তৌফিক দিও আল্লাহ। আজকে যারা পাকশালায় খেদমত করেছে, আমার সকল কর্মী ভাইদের সমস্যার সমাধান করে দাও। এই মাহফিল জান দিয়া, মাল দিয়া, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া যে যেখান থেকে খেদমত করেছেন, আমার সকল ভাই বোনদের খেদমতগুলি কেবলা জান হুজুরের খাতিরে মদিনাওয়ালার বরকতে কবুল আর মঞ্জুর করো। اللهم إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।